দলের আপসীর নেত্রী এবং দলের চেয়ারম্যানের জন্য কেন এক দফা আন্দোলনে যাইতে পারে না বিএনপি? এই কথার উত্তর কি আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব দিতে পারবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারেক রহমানের সংবাদ সম্মেলনে সেখানে একজন সাংবাদিককে তার কথা বলা থেকে বাধা প্রদান করার চেষ্টা করতেছে বিএনপির মিডিয়া সেল। বিএনপির এসব গুজব মিডিয়া সেল যদি তারেক রহমানের সংবাদ সম্মেলনে থাকে, তাহলে কিন্তু ওই তারেক রহমান হাসিনা হয়তো কিন্তু বেশি সময় লাগবে না। এবং আপনারা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একজন সাংবাদিক সে খুবই সুন্দরভাবে তারেক রহমানকে প্রশ্ন করতেছে এবং তিনি পরামর্শ দিচ্ছেন, কিন্তু পাশ থেকে বিএনপির মিডিয়া সেলের একজন লোক তার কেন ধরে আপনার কি করতেছে দেখছেন, তাকে টেনে বসানোর চেষ্টা করতেছে, তাকে কথা বলতে বাধা প্রদান করতেছে। এ হচ্ছে বিএনপির মিডিয়া সেলের অবস্থা। তো আগামী দিনেও যে এই তারেক রহমান হাসিনার মতন তেলবাজের সংবাদ সম্মেলন করবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি আমরা পাচ্ছি না। তো এই প্রথম সংবাদ সম্মেলনে যেহেতু বিএনপির মিডিয়া সেল হস্তক্ষেপ করা শুরু করেছে, সাংবাদিকদেরকে হাত ধরে টেনে বসানোর চেষ্টা করতেছে, কথাবার্তা সাবধানে বলার চেষ্টা করতেছে, আগামী সংবাদ সম্মেলনও কিন্তু এরকমের হবে। এটা হচ্ছে বাস্তবতা। অর্থাৎ তারেক রহমানকে আমরা বলতে চাই এবং মাহমুদুর রহমান যে পরামর্শ দিয়েছে যে আপনার আশেপাশে যারা আছে, দলীয় নেতাকর্মী থেকে শুরু করে যারা আছে, সাংবাদিক যারা আছে, এদেরকে ইগনোর করুন, এদের কথা বিশ্বাস করুন না, আপনি নিজে তথ্য যাচাই বাছাই করেন। যারা তেলবাজি করবে, যারা চাপাবাজ চাপা দেবে, এদের কথা বিশ্বাস করেন না, তাহলে কিন্তু পরিস্থিতি ভয়ঙ্কর হবে। প্রিয় দর্শক, এ বিষয়ে আরও সতর্ক করেছেন বিএনপির একজন অ্যাক্টিভিস্ট, খুবই জনপ্রিয় অ্যাক্টিভিস্ট মুন্নি চৌধুরী। তিনি খুবই চমৎকার পরামর্শ দিয়েছেন তারেক রহমানকে। চলেন সেই বক্তব্যটি আমরা দেখে আসি।
আসসালামু আলাইকুম। গতকালকে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব সাংবাদিকদেরকে নিয়ে একটা ইভেন্ট অর্গানাইজ করেন। তো সেখানে অনেকেই বক্তৃতা করেন, মাহমুদুর রহমান স্যার বক্তৃতা করেন এবং সেখানে মাহমুদুর রহমান স্যারের বক্তৃতাটাই আসলে পিং পয়েন্ট হিসেবে চারিদিকে প্রচার হচ্ছে। তো ওনার কথাগুলা ঠিক ছিল যে গত সতেরো বছর বাংলাদেশে অনেক কিছু ঘটছে, আমরা যারা বিদেশে ছিলাম তারা কিন্তু আসলে সব কিছু জানতাম না। ধরেন বেগম খালেদা জিয়া জেলে অসুস্থ অবস্থায় তাকে জেল থেকে বের করতে দেওয়া হয় নাই এবং তার পরিবার একটা যৌথ স্বাক্ষর করে বেগম খালেদা জিয়াকে জেল থেকে বের করেন, অনেক লবিং টবিং করে, ওইটার কিছু ইনফরমেশন আমি জানতাম। তো ওই সময় বিএনপি নেতারা কোথায় ছিল? যারা খুবই গুরুত্বপূর্ণ নেতারা, তারা তো দুই হাজার পনেরো সাল পরে বেগম খালেদা জিয়ার আন্দোলনের এক দফা দাবি থেকে সরে আসছিল, নানা মুখরোচক কর্মসূচি দিছিল। বেগম খালেদা জিয়ার এক দফা আন্দোলনে কেন তারা থাকতে পারে নাই? দলের আপসীর নেত্রী এবং দলের চেয়ারম্যানের জন্য কেন এক দফা আন্দোলনে যাইতে পারে নাই বিএনপি? এই কথার উত্তর কি আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব দিতে পারবে?
এখন ধরেন ছাত্রদল যেভাবে হেরে গেছে প্রত্যেকটা ক্যাম্পাসে, যদি বিএনপির গাদ্দাররা ছাত্রদলকে ঠিকমতো প্যাট্রোনাইজ করতো তাহলে ছাত্রদলের কি এই অবনতি হয়? বেগম খালেদা জিয়া তো বলছিল বস্তির পোলাপান দিয়ে ছাত্রদল করলে হবে না, বস্তির ছেলেপেলেদের দিয়েই তো আপনারা ছাত্রদল করতেছেন। গতকালকে দেখলাম আমাদের অ্যাটর্নি জেনারেল বলতেছিল ছাত্রদলের চরিত্র চেঞ্জ করতে হবে। কেন উনি এই কথাটা বললেন? ছাত্রদলকে একটা ছাত্র সংগঠন যদি সঠিক না থাকে, একটা দল কি ঠিক থাকে? তাহলে কি আপনি জানতেন সতেরো বছর আপনার ছাত্রদল এইভাবে ধ্বংস করছে বকুলরা? জানলে কেন ব্যবস্থা নিলেন না? দুই, সেকেন্ড থিং হচ্ছে গালকাটা কামালকে দিয়ে যে নির্বাচনটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করলো, ওখানে কাদের ইন্ধন ছিল? এই শাহবাগীদের ইন্ধনে না? যে বেটা জীবনে বিএনপি ধারণ করে না তাকে ধানের শীষ প্রতীক দিয়ে ছয়টা আসন বিএনপি পায়। বিএনপি কি ছয়টা আসন পাওয়ার মতো রাজনৈতিক দল ছিল ওই মুহূর্তে দুই হাজার আঠারো সালে? তাহলে আমরা কি জানতাম যে এরকম একটা পরাজয় বিএনপিকে দিবে? তাহলে তো আমরা এই নির্বাচনে যাইতাম না। বা আপনারা যদি জানতেন তাহলে কেন গেলেন দুই হাজার সতেরো সালে এই নির্বাচনে? মানে কথাগুলোর উত্তর কি কেউ দিতে পারবে? তারপরে এই যে সাংবাদিকরা যারা আজকে বড় বড় পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান স্যার যাদের কথা বললো, লাঞ্ছিত করছে, তার সাথেও আমি যুক্ত করি সাগর রুনিকে যে হত্যা করলো সেটার বিচার কি আজব বাংলাদেশের মানুষ পাইছে? কেন পায় নাই? কারা জড়িত ছিল? কারা আধিপত্যবাদের পক্ষে ছিল? হাদিকে যারা মারছে তারাই ছিল। আজকে প্রথম আলো সহ অন্যান্য যে ফেসিস্টরা, কালচারাল ফেসিস্টরা যে বড় বড় কথা বলে, যাদের IT পরিচালিত হয় হচ্ছে ভারত থেকে, তারা তারেক রহমান সাহেবের এত প্রশংসা করে কেন হঠাৎ করে? আর এটাকে আমরা নিতে নিতে পারতেছি না, আমরা আমরা নিতে পারি না। এরা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে সর্বোচ্চভাবে কলঙ্কিত করেছে জনগণের সামনে, তরুণ প্রজন্মের কাছে খালেদা জিয়াকে হেয় প্রতিপন্ন করছে। আমরা এগুলো ভুলে গেছি না? আজকে দেখলাম ছাত্র দলের একটা ছেলে বলতেছে যে মাহমুদুর রহমান স্যার তুরস্কে ছিল, উনি জানতেন না, উনি জামাতিদের ছাত্র শিবিরের খবর জানতেন, উনি ছাত্র দলের খবর জানেন না। ছাত্র দলের খবর জানার মতো কি কোনো ক্যাপাসিটি ছিল? ছাত্র দলের যতগুলা কমিটি হয়েছে, যতগুলা অযোগ্য অধর্ব কমিটিগুলা হয়েছে, এগুলো নিয়ে আমি প্রচুর কথা বলছি। কই বিএনপি কোনো ব্যবস্থা নিছে? এই যে রুমিন ফারহানা, আজকে থেকে দুই হাজার আঠারো সালে হবে, ওই সময় থেকে আমি ওর বিরুদ্ধে লেখালেখি করতাম, কিন্তু আমাকে দলীয় নেতারা এমনভাবে ব্যাশিং করতো যে তুমি এগুলো লেখো কেন। আজকে রুমিন ফারহানার বিরুদ্ধে যারা কথা বলছে তাদের কারণেই বিএনপি এখনো টিকে আছে। রুমিন ফারহানার আজকে যেভাবে বিএনপিকে ব্যাশিং করতেছে নির্বাচনকে কেন্দ্র করে, নমিনেশন পায় নাই দেখে, ওগুলো আপনাদের লজ্জা লাগে না? আপনাদের কি ওগুলা চোখে পড়ে না? এই কথাগুলো বললে আমি খারাপ হয়ে যাব। তারপরে হচ্ছে বিএনপির অনেক সিনিয়র গুরুত্বপূর্ণ নেতারা বিএনপিতে দায়িত্বরত পদে থাকার পরও তাদের কথার কোনো এক্সিকিউশন হইতো না গত সতেরো বছরে। তারেক রহমান সাহেবকে সেটা জানতেন?
আমার একটা খুব জানতে ইচ্ছা করে ওনার কাছে, উনি কি জানতেন এগুলা? ওনাকে বাংলাদেশে আসতে দেয় নাই সাত সাত তারিখের পরে, সরি পাঁচ তারিখের পরে। উনি কি জানতেন কারা এটার সাথে জড়িত ছিল? এবং হাসিনার সময় হাসিনার গোয়েন্দা সংস্থার সাথে সম্পৃক্ত হয়ে বিএনপির প্রত্যেকটা আন্দোলনকে কারা মানে সফল হইতে দেয় নাই টাকা খেয়ে? কথাগুলো বললে হয়তো খারাপ লাগবে। মাহমুদুর রহমান ঠিক পথেই আছে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন বিএনপির এই অ্যাক্টিভিস্ট মুন্নি চৌধুরী খুবই সুন্দর তিনি প্রশ্ন করেছেন। এই প্রশ্নের জবাব কি বিএনপি তারেক রহমান দিতে পারবে? দিতে পারবে না। অতএব এগুলোর প্রশ্ন খুঁজে বের করতে হবে এবং নিজেদেরকে সংশোধন করতে হবে। আর এই যে প্রথম আলো ডেইলি স্টারের মতন এই চাপাবাজদেরকে, এই তেলবাজদেরকে বিএনপি গ্রহণ করতেছে, এরাই কিন্তু সবল মারবে, এরাই কিন্তু সবল মারবে। অতএব মুন্নি চৌধুরী যে কথাগুলো বলেছে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যাদের কাছে ভালো লেগেছে আমি অনুরোধ করব ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করেন এবং তারেক রহমান যাতে সতর্ক হয়, ঠিক আছে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।